কিছুটা করে সবাই সময় দিয়ে চলে গেছে। মোটামুটি পেয়েছি। রাতে তো বেশিক্ষণ করিনি, ওই রাত্রি সাড়ে সাতটার পর থেকে করেছিলাম। রামু ভাই কালকে মায়াপুর নিয়ে যাচ্ছে আমার যা ভাসুর আমাকে, মায়াপুর নবদ্বীপ, মায়াপুর আর নবদ্বীপে নিয়ে যাচ্ছে কালকে আমার যা ভাসুর ওরা সবাই। আমি যতক্ষণ ছিলাম ঠিকঠাকই ছিলাম, দেরি ছিলাম, দিয়ে দেবো। আমি একটু নড়চড় করে নি, জানি আমি পায়েল তোমাকে বলিনি, বলছি যারা যারা ছিল তোমাদের কাছ থেকে তো পেয়েছি কয়েকজনের কাছ থেকে। রামু ভাইয়ের এদিকে মহুয়া চক্রবর্তী ছিল। আমি কমেন্ট করতে না পারলেও কোথাও বেড়াই, কোথাও যদি বেড়াই আমি বলে বেড়াই, কিন্তু আমি অন থাকবো। আমি জানি, আমি জানি। কালকে আমি লাইভ করবো, কি করবে জানি না, কি করে করব। এখন মায়াপুর যাচ্ছি, কখন ফ্রি থাকবো, কখন লাইভ করব। লাইভ বন্ধ থাকবে তাহলে এখন। লাইভ বন্ধ থাকলে অসুবিধা তো। কালকে যাবো, পরশু দিন চলে আসবো মায়াপুর নবদ্বীপ। ওই মিউ ওই চলবো লাইভ রাস্তায় দেখতে, লাইভ লাইভ করবো, মিউট করে রাখবো মাঝে মধ্যে। কি করবো, চালার একটু তো দিতে হবে, নাহলে তো ওয়াচ টাইম আমার আগাবে না। না এই দুই দিন যদি লাইভ করতে না পারি পিছিয়ে যাব। মায়াপুর যাবে, লাইভ কখন করবে এখন জানি না, হয়তো রাতের দিকে করতে পারি, ঘরে গিয়ে একবার রাতের দিকে হয়তো লাইভ করবো ভাবছি। ভাবছি রাতের দিকে, সোমবার রবিবার আর সোমবারটা রাতের দিকে ভাবছি লাইভ করব। না ওই সোমবার তো বাড়িতে এসেই করবো, সোমবার তো বাড়িতে চলে আসবো, সোমবার তো বাড়িতে এসেই করতে পারবো। কালকের দিনটা একটু অসুবিধা হবে, কালকে যে কোনো একটা টাইমে করব, আমি হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো কখন করতে পারবো। আমার মতো লাইভ করবে দিদি ভাই, তোমার মতো না কি করে করবো এখন বুঝতে পারছি না। কালকে তো মায়াপুর আর নবদ্বীপ দুই দুই জায়গায় যেতে হবে, ভোর সাড়ে পাঁচটায় বেরিয়ে যাবো, ট্রেনে থাকবো, ভিডিওগুলো করবো, ভিডিও ছাড়বো মায়াপুরে নবদ্বীপের ভিডিওগুলো করবো, ভিডিও ছাড়বো। কালকে যা ভাসুর ওরা সবাই নিয়ে যাচ্ছে মায়াপুরে, কিন্তু লাইভ তো আমাকে একটু করতে হবে, আমাকে তো এগোতে হবে, নাহলে আমি পিছিয়ে যাবো, সময় আর নেই, এটা ডিসেম্বর মাস।
একটু পায়খানা গিয়ে আমার।
আমার মতো লাইভ করবে দিদি ভাই, জানি না কিভাবে করব তোমার মতো লাইভ। দশ নম্বরে লাইক দিয়ে দিলাম টুমপিঙ্কি দিদি ভাই, thank you লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। শাশুড়ি মা তো ভালোই কাজ করে, পিঙ্কি দিদিমা শাশুড়ি মা কাটাকাটি করে, দেখছিলাম খুব কাটাকাটি করছে সবজি। রামু দাদা ভাই, রামু ভাই আছে, রামু ভাই আছে, পিঙ্কি দিদি ভাই আছে, পায়েল আছে, সবাই আছে। রঞ্জন আসেনি, পায়েল আছে, হাসান আছে, সবাই আছে। শরীরটা ভালো হয়েছে না দিদি ভাই তোমার এখন? না এখনো ভালো হয়নি গো, এখনো ভালো হয়নি। গলাটা শুনে বুঝতে পারছো না, এখনো ভালো হয়নি গলাটা, এখনো ঠান্ডা ঠান্ডা গলা ব্যথা আছে। রামু দাদা আজকে এক এক বেড়েছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম দেখো। আমার তো ওয়ান কে হয়ে গেছে। তাও তো তিনখানা ভিডিওতে ওয়ান কে করে হলো। রামু ভাই কেমন আছো? পিঙ্কি দিদি ভাই বলছে রামু ভাই কেমন আছো?